গার্ডেনে এসে একটু বসছি, গত পরশু দিনের গার্ডেন পার্টির ভিডিওটা এডিট করব, কিন্তু বাতাসের আওয়াজ করাই যাচ্ছিল না। এর মধ্যে মিস্টারও চলে আসছে। তো কি আর করা, গতকালকে সানডেতে বাসার কিছু ফ্রেশ ক্লিপস নিয়ে একটা ভিডিও এডিট করা ছিল, তো ভাবলাম তোমাদের সাথে ওটাই শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ওয়েদারটা আজকে খুবই খুবই চমৎকার, না গরম না ঠান্ডা। কয়দিন বৃষ্টি হওয়াতে গার্ডেনটা আবার সবুজ হয়ে গেছে, বেশ ভালো লাগছে। চলে আসছি আজকে গার্ডেন থেকে একটু লাউ শাক পারবো। লাউ শাক হয়ে ভরে গেছে, খাওয়াই হচ্ছে না। আর এখানে একটা লাউ আমরা বীজের জন্য রাখছিলাম, ওটাও কেটে ফেলবো, because mister বললো এটা লাউ গাছের যে শক্তি এটা নিয়ে নিচ্ছে। সেটার ভিতরে রেখে দাও এটা। হ্যাঁ,
কত হার্ড।
আর এই যে এক বস্তা আপেল কুড়ায়া সে এখানে রেখে দিছে, এগুলো ফেলে দিতে হবে, খাওয়ার মানুষ নাই। ছোটবেলায় আপেল মানেই বিশাল কিছু মনে হতো, কোথায় আপেল হয়, কেমন হয়, মানে একটা অন্যরকম একটা এক্সাইটমেন্ট ছিল। ইভেন এখনও বাংলাদেশে অনেকেই মনে করে আপেল গাছ, আহ আপেল না জানি কত শান্তি। কিন্তু এই যে আপেল ভরে পড়ে আছে, একটা ধরে খেতেও ইচ্ছে করে না। ছোটবেলায় মা বাবার কাছে গল্প শুনতাম, গাছে ফল যেগুলি থাকতো এত পড়ে থাকতো নিচে, খাওয়ার মানুষ ছিল না, তারা খেলেও গাছ থেকে পেরে ফ্রেশটা খাইতো, নিচে থেকে পড়ে থাকতো ওটা খাইতো না। তো আমাদের অবস্থা হয়েছে ওই রকম, দুনিয়ার আপেল পড়ে থাকে নিচে, ধরাই হয় না, ওগুলো ফেলতে হয়, খাওয়াই হয় না, কে খাবে এতগুলি। যাই হোক, কয়েকটা লাউ ডগা পারো তো, চিংড়ি মাছ দিয়ে রান্না করি।
শাক বানাবা?
হ্যাঁ,
পাতা যত কাটি তত বাইর হয়।
হুম, আল্লাহর সৃষ্টি, আল্লাহ কিভাবে কত কি করে রাখছে। হ্যাঁ, স্যাটারডেতে নেবারদের
হ্যাঁ।
জিনিস খাই বাড়তে থাকে, খাই বাড়তে থাকে।
সাথে বারবিকিউর পার্টি ছিল, তো মেশিন টেশিন ওইখানেই রেখে চলে আসছিলাম। তো আজকে নিয়ে আসছি আমি রবিবারে, এটা ছিল গতকালকের ভিডিও।
খালি করে দিলাম আবার।
তো ও গাছের লাউ শাক পাচ্ছে, এই ফাঁকে আমি ভাবলাম একটু ঝটপট করে মেশিনগুলি ক্লিন করে প্লেস করে রেখে দেই। এর মধ্যে দেখি সেই পাশের লাউ গাছ থেকেও লাউ পাতা পারছে। এই গাছের লাউ গাছটা এখনও তেমন বড় হয় নাই, বাট মোটামুটি ভালোই পাতা হয়েছে।
ওই যে ভিতর থেকে কয়েকটা কেটে ফেলো।
গাছের কাঁচামরিচের সাইজগুলি কি দেখো, ও বাপরে, লুক এট this.
তো পুরা মানে
আর একটা দেখো ডিফারেন্ট টাইপের মরিচ।
এটা কি মরিচ?
এটা হলো আফ্রিকান স্কচ বনেট, আর এটা হলো গিয়ে তোমার নাগা।
নাগা। আমরা গাছপালা নিয়ে বিজি, আর এই ফাঁকে ওরিও দেখি এক ধ্যানে কি যেন দেখছে। ও আচ্ছা, এই কাহিনী।
ওই যে তার গার্লফ্রেন্ড দেখো সাদা। ওরে বাপরে, ঠিক আছে ঠিক আছে, লজ্জা পাইছো? দেখো সে বৈশাই আছে। কি কথা হচ্ছে চোখে চোখে? ছি ওরিও, লজ্জা নাই, আমরা এখানে আসি না। এই যে আপেলটা পারো, এই যে এটা পাইকে গেছে।
এটা এটা
হ্যাঁ, এই যে এই পাশে কয়েকটা অনেক বেশি পাকা, জুস বানায় ফেলি। ওই যে উপরে হাত দাও।
যেহেতু সানডে, আমার মিস্টার বাসায় আছে, সময় দিতে পারছে। ও এখন স্যালারি দিয়ে, অ্যাপেল দিয়ে, ক্যারেট দিয়ে জুস করবে, আর আমি এই ফাঁকে ওর জন্য একটু লাউ
হ্যাঁ,
কি হয়েছে?
শাক রান্না করব।
তোমার আজকে আপেলের জুস বানিয়ে খাওয়াবো।
হ্যাঁ
তুমি অনেক দুর্বল হয়ে গেছো, জুস খাই যদি এনার্জি ব্যাক করে,
তাই তাই তোমার সাথে আরো বেশি করে ঝগড়া করতে পারি।
কারণ কম্পিটিটর যদি এরকম না হয় তাহলে
তাই।
কেমনে চলবে?
আচ্ছা,
লাউ শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। মোটামুটি আমার কাছের মানুষ সবাই জানে আমি রান্না বান্না খুব একটা পছন্দ করি না। আমি পছন্দ করি ঘর সাজাইতে, ড্রেস ডিজাইন করতে। আমি ছোটোবেলা থেকে কিন্তু আমি আমার নিজের ড্রেস নিজে ডিজাইন করতাম, দেন মেকআপ করতে, যে কোনো জিনিস সাজাইতে, ক্রিয়েটিভ কাজ করতে অনেক বেশি পছন্দ করি। যদিও প্রফেশনালি কিছু করা হয় নাই, কেন জানি করা হয়ে ওঠে নাই, ফ্যামিলিও চায় নাই, হয়তো নিজের ইচ্ছা শক্তিটাও কম ছিল, এই জন্য হয়ে ওঠে নাই। কিন্তু এখন আমি একটু একটু করে রান্না এনজয় করি। রান্নাটাও অনেক বড় একটা ক্রিয়েটিভিটি, কিন্তু এটার প্রতি আমার কখনোই ইন্টারেস্ট ছিল না। তবে এখন আমি একটু একটু করে এনজয় করতে শুরু করছি, because আমি যখনই রান্না করি আমার ছেলে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে, আমার মিস্টারও দেখি এক মুসকি মুসকি হাসে আর বলে হ্যাঁ খুব ভালো লাগছে, বউ রান্না করে রাখছে। It means say enjoy করে, বলে না, প্রশংসা করতে কিন্তু খুব কিপটামি করে। এনিওয়ে খুবই সিম্পলি তেল, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, জিরা, লবণ আর একটু চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা একটু ঝোল ঝোল করে রান্না করে নিলাম। রাতে আর খাওয়া হয় নাই, because Apple juice খাওয়ার পর এরপর আমরা আগেই চিকেন টিকেন করা ছিল, সেগুলো দিয়ে আমরা ডিনার করে ফেলছি। তো এই জন্য আর রাতে লাউ শাক খাওয়া হয় না। আমার মিস্টার দুপুরে এই যে এসে এখন লাউ শাক দিয়ে ভাত খাচ্ছে।
সো মিস্টার লাউ শাক দিয়ে ভাত খাচ্ছেন, কেমন লাগছে?
হুম, অসাধারণ হয়েছে, খুব মজা রান্না করছো।
খুবই ভালো, এক্সেলেন্ট। রান্নাটা মজা হয়েছে, অনেক মজা।
বলো লাউ শাকটা ভালো ছিল।
লাউ শাকটা তো এমনি ভালো ছিল, যে বাইরে নিয়ে আসছো তাজা। না, খুব মজা।
আমার মিস্টার যখনই আমি রান্না ভালো করি বলে মাংসটা ভালো ছিল, সবজিটা ভালো ছিল।
না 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 না।
না না, জোকস করলাম। এত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, যত দেখি তত।